Bangladesh এর প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে সচিবালয় বলেন, প্রশাসন বলেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় ভারতের আগ্রাসন আমাদেরকে এখনো ঘিরে রেখেছে। এখন আমাদেরকে আবার ওই ওইভাবে ঐক্য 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 ধরে রাখতে হবে। বিশেষ করে যেইভাবে আবরার ফাহাদের থেকে আমাদের এই সংগ্রাম শুরু হয়েছে, সেই সংগ্রাম আবার আমাদেরকে একত্রিত, সেই সংগ্রামে আবার আমাদেরকে একত্র হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আজকে দেখা যাচ্ছে ভারতের মিডিয়া সন্ত্রাস আজকে Bangladesh এর নামে যেভাবে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, আমাদের আমাদের Bangladesh এর যে সকল মিডিয়া আছে, ভারতের মিডিয়ার বিরুদ্ধে তাদের তেমন কোনো তেমন কোনো প্রতিবাদী ভূমিকা দেখতে পাচ্ছি না। এজন্য আমরা মিডিয়ার ভাইদেরকে আহ্বান করব যে ভারত যেভাবে আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে করে সঠিক তথ্য সঠিক তথ্য উপস্থাপন করে সুন্দরভাবে Bangladesh কে আগামীর বিশ্বকে আগামীর বিশ্বের সামনে উপস্থাপন করতে হবে। এবং ভারতের সাথে আমরা যেভাবে ফাইট করব, এর মধ্যে এর মধ্যে সবচেয়ে বড় যেই ইয়া হচ্ছে ভারতের পণ্য Boycott করতে হবে। এছাড়া যতভাবে পণ্য Boycott করা সম্ভব আমরা করব এবং সেই ছত্রিশে জুলাইয়ের মতো আবার আমরা ঐক্য ধরে রাখবো।